আমরা তো আরো বিভিন্ন জায়গার মধ্যে আমরা আসা যাওয়া হয়, ঠিক আছে, সবসময় আসা যাওয়া হয়, কিন্তু এই যে এই কোয়ালিটির চা আমি আর কোনো জায়গায় দেখি নাই। এই যে আমাদের শ্রীমঙ্গলে মনে হয় যে সাত রকমের যে চাটা, ঠিক আছে, ওইটা তো জাস্ট একটা চাই, কিন্তু এখানের মধ্যে যেই কোয়ালিটির আর যেই মানে যেই ধরনের চা পাওয়া যায়, আমি আর কোনো জায়গায় এই ধরনের চা দেখি নাই।
চাচা, এই যে আপনি চাটা খাচ্ছেন, মানে চাটা কেমন লাগছে আপনার?
অত্যন্ত ভালো স্যার, এটা আমরা চুনারুঘাটের গৌরব।
মানে এমন চা কি আর খেয়েছেন?
না, চুনারুঘাট নাই এরকম।
ওনার চা অনেক ভালো হয়।
হ্যাঁ, সেও সেইটারে সাধনা করছে।
আসসালামু আলাইকুম কবির ভাই, আমরা অনেক দূর থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানের অনেকগুলো ভিডিও আমরা দেখেছি ফেসবুকে এবং ইউটিউবে, দেখে আজকে আপনার কাছে আসা। আচ্ছা, এতগুলো চায়ের আইটেম আপনি কোত্থেকে সংরক্ষণ করলেন বা এই এইভাবে ব্যবসাটাকে আপনি লোকসম্মুখে তুলে ধরার মানে অভিজ্ঞতাটা কোত্থেকে পেলেন, একটু আমাদেরকে একটু বলুন।
মূলত সব কিছু আল্লাহ তাআলার দান, তো নিজে নিজে কিছুটা আল্লাহর উপর নির্ভর করে আমি আইটেমগুলো করেছি। তো আর কিছুটা উস্তাদ তো অবশ্যই আছে, প্রত্যেকটা কাজের পেছনে উস্তাদ থাকে সবাই। তো উস্তাদের মাধ্যমে কিছুটা করেছি, আর ব্যক্তিগতভাবে আল্লাহর তরফের থেকে কিছুটা হেড করেছি। এই একই মিলে আপনার একশোটা উপরে আইটেম চা আমার দোকানে অলরেডি আছে।
মানে একশো আইটেমেরও বেশি?
বেশি, হ্যাঁ। আমার ব্যানারের জায়গা নাই, তো আমি লিখে রাখছি। এছাড়া বিভিন্ন কোয়ালিটির চা আছে, টোটালি চৌচল্লিশটা আইটেমের চা ব্যানারে লেখা আছে।
হুম হুম।
তো ব্যানারের বাইরে আরও অনেকটা আছে যেটা আপনারা হয়তো জানেন না। আমি ব্যক্তিগতভাবে অনেকে জানে, যে জানে আমি তাদেরকে বানাই দিই, আর যে জানে না আমি বইলা দিই যে ওই ধরনের চা ওরা আছে।
আচ্ছা, তো এই যে মানে আপনার কাছে সর্বোচ্চ রেট কোনটা, মানে চায়ের? আপনার যতগুলো চা রয়েছে, আমরা জানি চুয়াল্লিশ থেকে একশো পর্যন্ত চা রয়েছে, মানে সর্বোচ্চ রেট কোন চাটা?
হুম। আর সর্বোচ্চ হাইস্ট চা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, যেটা ব্যানারে নেই, ব্যানারের বাইরে এটা আছে।
চাটার নাম কি?
সেটা হচ্ছে আপনার হিট, মানে হিট চা, ডাবল হিটের একশো পঞ্চাশ টাকায়।
আর আচ্ছা, সর্ব আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা দামের চা রয়েছে? সর্বনিম্ন সর্বনিম্ন
সর্বনিম্ন দশ টাকা, যে সর্বপ্রথম মাস্ক দুধ দশ টাকা, এটা দিয়ে আমি শুরু করেছি। এটি আমার দোকানে প্রথম চা, এটা দিয়ে শুরু করেছি।
আচ্ছা, কেমন আসে কাস্টমার, কিভাবে কেমন কেনা বেচা হয় একটু বল।
আলহামদুলিল্লাহ ভালো। আপনার দৈনিক সাত থেকে আট আট হাজার টাকা পর্যন্ত সেলস হয়।
আচ্ছা, তো এই আপনার এই যে বিষয়টা, আপনার যে চুনারুঘাটে এত সুন্দর একটা পরিকল্পনা নিয়ে আসলেন এবং কি এটা একবারে চুনারুঘাট রানীগাঁও স্ট্যান্ডে ব্যারিস্টার সৈয়দ তাজুল হক সুমন ভাইয়ের পুরাতন খোয়াই নদীর পাশেই একেবারে, যতটুকু দেখলাম। আচ্ছা, এই যে আপনার দোকানের কিন্তু তেমন অবস্থা ভালো না, তারপরও কাস্টমার মাশাআল্লাহ ঠিকঠাক মতোই আসে এবং কি আমরাও আসি। আপনার জিনিসপত্র প্রায় পরিষ্কার রাখেন, এটার জন্য অনেক মানুষ আসে, অনেকে বলে যে আপনার চায়ের কাপ থেকে শুরু করে চায়ের কেটলি একবারে মানুষের বসার জায়গাটা পর্যন্ত আপনি নিজে পায়ে পরিষ্কার করে রাখেন। আচ্ছা, এতগুলো আইটেমের চা আপনি বানান, তো আমরা আজকে অনেক দূর থেকে আসছি, আপনি আমাদেরকে ভালো একটা চা বানিয়ে খাওয়াবেন। আর দর্শকবৃন্দ যারা আছে, যারা আজকে আমার এই ভিডিওটা দেখে আপনার এখানে চা খেতে আসবে, তাদের জন্য আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন একটু বলেন।
ইনশাল্লাহ আপনার মাধ্যমে যারা আসবে আমি তাদেরকে ডিসকাউন্ট তো অবশ্যই দেবো,
আচ্ছা, কত পার্সেন্ট একটু আমরা শিওর হয়ে যাই যে এত পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট আছে না?
বিশ পার্সেন্ট দেবো, বিশ পার্সেন্ট দেবো।
আচ্ছা সুপ্রিয় দর্শক,
প্রয়োজন হলে সাথে একটি বিস্কিটও ফ্রি দেবো আমার তরফ।
ঠিক আছে, সুপ্রিয় দর্শক, কবির ভাই কিন্তু বলেছেন উনি কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, তো আপনারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে, আচ্ছা আমি আপনাদেরকে ঠিকানাটা একটু দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, উত্তর বাজার, রানীগাঁও রোড, মোরগ বাজার সংলগ্ন, চুনারুঘাট, হবিগঞ্জ। এটি হচ্ছে মায়ের দোয়া canteen and Kabir tea shop. এবং আপনারা আইটেমগুলো দেখতেই পারছেন, অনেকগুলো আইটেম। এই যে দেখুন অনেকগুলো আইটেম, যা মানে দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, খাবো কি ভাই।